প্রিয় বন্ধুরা, এসআইআর ইস্যুতে মমতা ব্যানার্জির দেখানো পথেই কিন্তু বিরোধীরা এককাট্টা হচ্ছে এবং আটই আগস্ট বিরোধীরা ঘেরাও করবে নির্বাচন কমিশনের দপ্তর। মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে একেবারে লড়াইটা ছুড়ে দিয়েছেন, সেই লড়াইটা কিন্তু এবার বিরোধীরা একবার এককাট্টা হয়ে সবাই মিলে লড়বেন। এসআইআর প্রশ্নে বিরোধীরা যে কোনো রকম ছাড় দেবে না, দেবেন না বিরোধীরা, সেটা কিন্তু পরিষ্কার। বিস্তৃত আলোচনায় আসি। এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে, এসআইআর এর নামে কারচুপি, মমতার দেখানো পথে এককাট্টা বিরোধীরা আট আগস্ট ঘেরাও করবে নির্বাচন কমিশনের দপ্তর। মানে এসআইআর এর নামে কারচুপি, যদি মানে এরকম কারচুপি হয়, বিস্ময়বোধক চিহ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই কিন্তু বিরোধীরা আটই আগস্ট আট আগস্ট ঘেরাও করবে নির্বাচন কমিশনের দপ্তর। গত বুধবার সংসদ চত্বরে ডায়মন্ড হারবারের সাংসদ, মানে ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছিলেন যে এসআইআর হলো সাইলেন্ট ইনভিজিবল রিগিং। সাইলেন্ট মানে নিশ্চুপ বা চুপচাপ, ইনভিজিবল মানে হচ্ছে অদৃশ্য, যা চোখে দেখা যায় না, আর রিগিং মানে রিগিং করা। অর্থাৎ অভিষেক ব্যানার্জি বলতে চাইছেন যে এসআইআর হলো নিশ্চুপভাবে অদৃশ্য রিগিং। এটাই কিন্তু অভিষেক ব্যানার্জি গত বুধবার সংসদ চত্বরে বলেছিলেন। সেই অভিযোগ তুল অভিযোগ তুলে ধরে এসআইআরকে চুপি চুপি ভোটে কারচুপি বলে কটাক্ষ করতে শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, যে চুপি চুপি মানে ভোটে কারচুপি বলে এটাকেও কটাক্ষ করা কিন্তু শুরু হয়েছে। এসআইআরে কারচুপির অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আট আগস্ট জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবে তার দলের সাংসদেরা। তৃণমূল সূত্রের খবর, ওই কর্মসূচির বিষয়ে ইতিমধ্যে কংগ্রেস সহ বিরোধী দলগুলির সঙ্গে সমন্বয় শুরু হয়েছে। অর্থাৎ তৃণমূলের দেখানো পথে কিন্তু বিরোধীরাও এককাট্টা হয়ে এই যে নির্বাচন কমিশনের যে দপ্তর ঘেরাও হবে, সেই ঘেরাও কর্মসূচিতে বিরোধীরাও অংশগ্রহণ করবে। মানে কোনোরূপ বিরোধীরা কিন্তু ছাড় দেবে না এই এসআইআর এ, এই এসআইআর ইস্যুতে বিরোধীরা কোনোরূপ ছাড় দেবে না, এটা কিন্তু পরিষ্কার।
গত একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দরকারে কমিশনের দপ্তর ঘেরাও করবে তৃণমূল কংগ্রেস। তিনি জানিয়েছিলেন, বাংলায় এসআইআর এ বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলে প্রতিবাদ হবেই। গত বৃহস্পতিবার তৃণমূল নেত্রীর ওই প্রস্তাবই পেশ করেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন। শুক্রবার রাত পর্যন্ত যা খবর, তৃণমূল এককভাবে নয়, বিরোধী দলগুলি সম্মিলিতভাবে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করতে চলেছে। অর্থাৎ এই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পথে, মমতা ব্যানার্জির ডাকে, তৃণমূলের ডাকে সমস্ত বিরোধীরাও কিন্তু একজোট হচ্ছে এবং একজোট হয়ে এই এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে। যে নির্বাচন কমিশন অফিস ঘেরাওয়ের ডাক কিন্তু তৃণমূল নেত্রী আগেই বলেছেন যে যদি বাংলায় এসআইআর এর নামে কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় প্রতিবাদ হবেই এবং প্রয়োজনে তিনি নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবেন। সেটাই তৃণমূল কংগ্রেস করতে চলেছে এবং শুধু ঘেরাও করতে চলছে তা নয়, বিরোধীরাও, বিরোধী দলগুলিও সম্মিলিতভাবে নির্বাচন কমিশন ঘেরাও করতে চলেছে। তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী এসআইআর প্রত্যাহারের দাবিতে ইন্ডিয়া জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবে, মানে ইন্ডিয়া জোট। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর উপস্থিতিতে ইন্ডিয়ার সংসদীয় দলের নেতাদের বৈঠকে মমতার এই প্রস্তাব পেশ করা হয়েছিল, তা গৃহীতও হয়েছে। বুঝতে পারছেন, মানে রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর উপস্থিতিতে ইন্ডিয়ার সংসদীয় দলের নেতাদের বৈঠকে এই যে মমতার যে প্রস্তাব, এই প্রস্তাব পেশ করা হয়েছে এবং তা গৃহীত হয়েছে। তার মানে কি, বিরোধীরা সবাই থাকবে। সেই অনুযায়ী কমিশন ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছে ইন্ডিয়ার সাংসদেরা। পরিকল্পনা অনুযায়ী আগামী বৃহস্পতিবার ওই কর্মসূচিতে যোগ দেবেন বিজেপি বিরোধী জোটের নেতারা। মানে বিজেপি বিরোধী জোটের যে নেতারা রয়েছে তারা সবাই কিন্তু এই কর্মসূচিতে যোগ দেবে। একই সঙ্গে সংসদের দুই কক্ষেই এসআইআর প্রত্যাহারের দাবিতে সুর চড়াবে, বক্তব্য রাখবে, মানে বিরোধীরা একজোট হয়ে। সেই সঙ্গে গত বুধবার সংসদ চত্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার ডায়মন্ড হারবারের সাংসদ, তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছিলেন যে এসআইআর হলো সাইলেন্ট ইনভিজিবল রিগিং, সাইলেন্ট মানে নিশ্চুপ, ইনভিজিবল মানে অদৃশ্য, রিগিং তো নিশ্চুপভাবে অর্থাৎ চুপচাপ করে অদৃশ্য রিগিং রিগিং হচ্ছে এই এসআইআর। আর সেই অভিযোগ তুলে এসআইআরকে চুপি চুপি ভোটে কারচুপি বলে কটাক্ষ করতে শুরু করেছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। গত বৃহস্পতিবার তৃণমূল সাংসদদের হাতে ভোট চুরি বন্ধ করো লেখা পোস্টারও দেখা গিয়েছে। মানে গত বৃহস্পতিবারে তৃণমূল সাংসদদের হাতে ছিল কিন্তু ভোট চুরি বন্ধ করো লেখা পোস্টারও কিন্তু দেখা যায়। তৃণমূল সূত্রে যেটা জানা যাচ্ছে, তৃণমূল সূত্রে খবর, ওই রকম পোস্টারই নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও অভিযানে ব্যবহার করা হবে। মানে ওই রকম পোস্টার বলতে ভোট চুরি বন্ধ করো, এই ধরনের পোস্টার থাকবে নির্বাচন কমিশনের অফিস যখন যেদিন ইন্ডিয়া জোট ঘেরাও করবে সেই দিন তাদের হাতে থাকবে। আচ্ছা, ঘেরাও করবে সেদিনও ব্যবহার করা হবে। উল্লেখযোগ্য, এসআইআর নিয়ে আলোচনার দাবিতে উত্তাল হয়েছে সংসদ। বিরোধীদের প্রতিবাদের জেরে সংসদের দুই কক্ষে দফায় দফায় মুলতবি হয়েছে অধিবেশন। লোকসভায় তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এসআইআর নিয়ে মুলতবি প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ওই নোটিশ খারিজ হয়ে যায়। তৃণমূল কংগ্রেসের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তিনি এসআইআর নিয়ে মুলতবি প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই নোটিশ খারিজ হয়ে যায়, খারিজ করে দেওয়া হয়। আর ঘটনাচক্রে সাংসদের মানে এই যে এই যে কাকলি ঘোষ দস্তিদার যে আলোচনা চেয়েছিলেন, সেই যে এসআইআর নিয়ে এসআইআর এর যে প্রতিবাদ, এসআইআর বিষয়ে যে আলোচনা চেয়েছিলেন, সেই এসআইআর প্রত্যাহারের দাবিকে সামনে রেখেই কিন্তু বিক্ষোভ করবে ইন্ডিয়ার সাংসদেরা। তারা নির্বাচন কমিশনের অফিস যে ঘেরাও করবে, তারা কিন্তু তখন এই এসআইআর প্রত্যাহারের দাবিকে সামনে রেখেই কিন্তু বিক্ষোভ দেখাবে। ইন্ডিয়া জোটের যারা সাংসদেরা নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে, তেমনই রাজ্যসভা, লোকসভা উভয় কক্ষেই কিন্তু ইন্ডিয়া জোটের যারা সাংসদ রয়েছেন তারা কিন্তু সংসদে বিক্ষোভ দেখাবে। স্বাভাবিকভাবেই এসআইআর যে খুব স্মুথলি, খুব সহজ প্রক্রিয়ায় করে ফেলতে পারবে, এটা কিন্তু মনে হচ্ছে না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে, মন্তব্য থাকলে বা কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।